Kishoreganj এর কটিয়াদির বাজার বণিক সমিতির নির্বাচন দু হাজার পঁচিশ এটি আঠাশে জুন শনিবার সারাদিন ব্যাপী শুরু হবে এবং এই নির্বাচনটি একটি সুষ্ঠু এবং একটি গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে। এই নির্বাচনে কিন্তু উপস্থিত রয়েছেন র্যাব, পুলিশ, মানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন সবাই কিন্তু এখানে তৎপর রয়েছেন। কেননা এই নির্বাচনটি একটি সুষ্ঠু হতে যাচ্ছে। এখানে কোনো প্রকার কারচুপি ভোটার কিংবা এখানে কোনো প্রকার অনিয়ম এখানে দেখা যাবে না। আর এই লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর থাকবেন। এবং যে বিষয়টি বলতে চেয়েছিলাম, ছাব্বিশে জুন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত পরিসমাপ্তি ঘটল নির্বাচনী প্রচার এবং প্রচারণার। সবকিছুই প্রচার প্রচারণা মাইকিং শেষেও আজকের একটি কথা বলতে চাই, আমাদের সাথে যিনি অতিথি রয়েছেন আজকের এই News tv Kishoreganj channel থেকে, তিনি কটিয়াদি বাজার বণিক সমিতির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদের পদপ্রার্থী, তার মার্কা রেডিও মার্কা। এবং আজকের এই অতিথির সাথে আমরা কথা বলবো জনাব আবুল কাশেম। যদি আপনার এই আজকের প্রতীকের প্রতি আপনার কেমন ভরসা আছে, আপনার ব্যবসায়ী ভোটার রয়েছেন, তারা আপনাকে আশামুখী এবং আপনি তাদের প্রতি আশামুখী আছেন যে তারা আপনাকে ভোট দেবে, তো কেমন আশাবাদী আছেন যে তারা আপনাকে ভোট দেবে, কেমন মাঠের আপনি মাঠের সাড়া পাচ্ছেন কেমন যদি বলতেন। এবং আমরা জানতে পারলাম যে এই পদে তিনজন প্রার্থী রয়েছেন, যদি বলতেন একটু বিষয়টা।
জি, আমি বাজারে যতটুকু ঘুরেছি, যতটুকু কথা বলেছি, আলহামদুলিল্লাহ সবাই আমাকে আশ্বস্ত করেছেন আমাকে ভোট দিবেন।
বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools.
আর বিশেষ করে আমার এখানে একটা সবচেয়ে বড় শক্তি রয়েছে যে আমার সততা, আমার ন্যায়, আমার নিষ্ঠা, আমার পরিশ্রম, এমনকি আমি জবাবদিহিমূলক কাজ করে যাব। পাশাপাশি আমার দেশে বিদেশে অসংখ্য বন্ধু বান্ধব রয়েছে যারা আমাকে প্রচুর সমর্থন দিয়ে যাচ্ছেন, দেশে বিদেশে, অফলাইনে অনলাইনে, এমনকি বাজারের যারা সম্মানিত ব্যবসায়ীবৃন্দ আছেন সবাই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সেইখান থেকে আমি আশাবাদী ইনশাল্লাহ তারা তিনজন প্রার্থী থেকে আমাকেই বেছে নেবেন এবং আমাকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আমি অনুরোধও করব আমার সম্মানিত ব্যবসায়ী ভাইদেরকে, আমাকে রেডিও মার্কায় একটা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন, একটিবার জন্য সুযোগ দিয়ে তারপর দেখেন আমি আপনাদের কতটুকু কাজে আসি। আমি এই জন্যই এই পদটি বেছে নিয়েছি যে আমাদের মুসলমানদের মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আজহা, হিন্দুদের মধ্যে দুর্গাপূজা, পহেলা বৈশাখ, এমনকি আরো অনেক রাষ্ট্রীয় ধর্মীয় বিষয়গুলো রয়েছে, যেই সময়গুলাতে যেন আমরা সাংস্কৃতিক বিষয়ে কোনো কিছু আয়োজন করতে পারি, যেখান থেকে মানুষের বিনোদন নেবে, ধর্মীয় কিছু শিখবে। এমনকি আমরা ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে প্ল্যান করে এবং তাদের সাথে কথা বলেই একটা ট্যুরের ব্যবস্থা কিংবা একটা শিক্ষা সফর এমন কিছু করতে পারি যেখান থেকে মানুষে কিছু শিখবে।
এ- এটি কি মানে প্রতি মাসে হবে নাকি নির্দিষ্ট একটি সময় নির্ধারণ আপনার করেছেন, মানে চিন্তা ভাবনা আপনার কি?
যে ধর্মীয় যে বিষয়গুলা ওইটা তো ওই সময়ের সাথে সামঞ্জস্য, আর বাকি বিষয়গুলো আমরা ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে তাদের সময় সুযোগটাকে গুরুত্ব দেব, তার উপরে আমরা একটা ডেট ফিক্স করে তারপরে আমরা একটা সিলেক্ট করে একটা স্থান সেইখানে ব্যবস্থা করব।
যদি বলতে যাই যে আসলে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদকের মানে মূল কাজটা যেটা, মানে এটা যদি বিশ্লেষণ করে মানে অনেক ভোটার যারা রয়েছেন তারা কিন্তু এটা এখনো অবগত নয়, শুধু নামমাত্র কিন্তু শুনে থাকে যে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক আপনি রেডিও প্রতীকের, এটা কিন্তু একটি মানে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদকের ক্ষেত্রে এবং রেডিও একটি সময় কিন্তু আমরা রেডিও শুনতাম খুব মনোযোগ দিয়ে, সেখানকার হচ্ছে বেতার বাংলাদেশের যে খবর, এবং আমরা রেডিও থেকে এত মনোযোগী ছিলাম। আজকাল আমরা ডিজিটাল চলে আসি, তো ডিজিটাল প্ল্যাটফর্মে এবং ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদপ্রার্থী হিসেবে মানে আপনি কি কি ভূমিকা রাখবেন, আপনার ভূমিকাটা যদি একটু বলতেন আর কি।
জি, আমার ভূমিকা আমি ইতিমধ্যে বলেছি এটাই, যেমন ক্রীড়া ও সাংস্কৃতিক বলতে খেলাধুলা বা আমাদের যে সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে এগুলাকে বোঝাই, যেগুলা
অর্থাৎ ব্যবসায়ীরা যে ব্যবসা করার পর একটি আহ জরাজীর্ণ পরিবেশে যখন একটি ভবঘুরে থাকে তখন যে তাদের একটি মানে বহি প্রকাশ মানে বাহিরে গিয়ে তার একটা ঘোরাফেরা যে আনন্দটুকু, সেটা বলতে চাচ্ছেন আপনি?
জি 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 একটু ফ্রেশ হবে, মনটা ফ্রি মাইন্ড থাকবে, বা একটু কমসে কম যেই টাইমটাই তারা সাংস্কৃতিক থাকবে এই টাইমে তারা টেনশন ফ্রি থাকবে, চিন্তামুক্ত থাকবে, বা সেখান থেকে কিছু শিক্ষারও থাকবে, এমন কিছু ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ, যেটা শিখবে এবং যেটা তাদের ব্যক্তি জীবনে ধর্মীয় জীবনে কাজে আসবে বলে আশা করি। পাশাপাশি শুধু এইটিই নয়, যেমন বাজার কমিটির সদস্য হিসাবে, কমিটির সম্পাদক হিসেবে যখন আমি থাকবো, যখন কোনো ব্যবসায়ী কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে, কেউ হয়তো কারো দোকান আগুনে পড়ে গেল, চুরি হলো, কোনো ক্রমে সে ক্ষতিগ্রস্ত হলো, সামর্থ্য অনুযায়ী তাকে সহযোগিতা করার চেষ্টা করব। পাশাপাশি যারা সিকিউরিটি থাকবে তাদের স্বাস্থ্য, তাদের পোশাক, তাদের ইউনিফর্ম এগুলো দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি তাদের বেতনগুলা মাসের এক থেকে দশ তারিখের ভিতরে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বণিক সমিতির যত উন্নয়ন কাজ করা যায় ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে গুরুত্বপূর্ণ জায়গায় সিসি টিভির একটা ব্যবস্থা করা হবে। পাশাপাশি জবাবদিহিমূলক এক কাজ আমরা করে যাব। আর এই নির্বাচনে আমি অংশগ্রহণ করার আরেকটা কারণ, দীর্ঘদিন আমাদের বিচার নির্বাচন ব্যবস্থা ভালো ছিল না, ফলে মানুষের এখানে আগ্রহ হারিয়ে ফেলে। এখন যেহেতু পরিবর্তন হয়েছে সময়, আপনি দেখেন এই নির্বাচনে একত্রিশ জন প্রার্থী, আমার মনে হয় না বণিক সমিতির কটিয়াদির মধ্যে কখনো একত্রিশ জন প্রার্থী হয়েছিল। আর আজকে রাত পোহালে নির্বাচন, আপনি দেখেন মানুষ উৎসব মুখর ভাবে সেখানে যাচ্ছে, দেখছে কে কোন দলের, কে কোন জাতের, কেউ দেখছে না। এই যে আমরা দেখছি মানে ঈদের মতো মেলার মতো মানুষ এনজয় করছে, আনন্দ করছে। আমরা কিন্তু এইটাই চাই, এমন পরিবেশটাই চাই। এমনকি আমাদেরকে নিয়ে যখন আইন শৃঙ্খলা বাহিনী একটা মিটিং হলো, সেখানে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে র্যাব, মিলিটারি, পুলিশ থেকে আনসার পর্যন্ত সেখানে থাকবেন, সর্বক্ষণিক পর্যবেক্ষণ করবেন তারা, কখনো কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না বলে তারা আশ্বস্ত করেছেন। আর আমরা এটাই আশা করি, মূলত সুন্দর একটা নির্বাচন মানুষ এনজয় করবে, এইটাও আমার একটা কারণ নির্বাচনে আসা।
সর্বশেষ আপনার ব্যবসায় যে ভোটার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে সকালের ভোটটি মানে কাকে দিতে পারে, মানে আপনাকে দিবে? এবং ক্রীড়া এবং সাংস্কৃতিক সম্পাদকে কিন্তু আরো বাকি দুজন রয়েছেন এবং তিনজনই কিন্তু পছন্দের প্রার্থী ভোটারদের। তো আপনি আপনার জায়গা থেকে আপনার যে ব্যবসায়ী ভোটার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যদি একটু আহ, আমাদের জানাতেন।
জি, আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমরা তিনজন প্রার্থী রয়েছি, আপনারা আপনারা এখান থেকে বিচার করবেন তিনজনের মধ্যে কে ভালো, কে সৎ, কার দ্বারা উন্নয়ন হবে, কে মানে সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, জবাবদিহিমূলক দায়িত্ব যাকে বলা হয় পালন করবে, সেই রকম লোক নির্বাচন করার ক্ষেত্রে আশা করি আমাকে সিলেক্ট করবেন আর আপনারা আমাকে একটা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তারপরে রেডিও মার্কায় একটা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তারপরে দেখেন আমি আপনাদের জন্য কি করি। আর যখন আমি দেখবো যে আমি নিজে থেকেই যদি সেখানে ব্যর্থ হই, প্রয়োজন আমি নিজেই রিজাইন দিয়ে সেখান থেকে আমি চলে আসবো। যেরকম আমরা উন্নত রাষ্ট্রে দেখছি যে রাষ্ট্রপ্রধানরাও অনেক সময় রাষ্ট্র চালাতে ব্যর্থ হলে তারা রিজাইন দিয়ে চলে আসে। এটা যেহেতু ছোট একটা বিষয়, তারপরও যদি আমি সেখানে ব্যর্থ হই আমি রিজাইন দিয়ে চলে আসবো। এটা আমার পরিষ্কার বক্তব্য। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যেন আপনারা রেডিও মার্কায় একটা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
অসংখ্য ধন্যবাদ। একেবারে আহ, শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের অতিথি যিনি ছিলেন কটিয়াদী এই বাজার বণিক সমিতির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে পদপ্রার্থী এবং আজকের এই রেডিও পদপ্রার্থীর আসলে যিনি আমাদের সাথে এতক্ষণ কথা বললেন, আপনারা শুনলেন এবং তার কথাগুলো শোনার পর আপনাদের যদি মনে হয় কারো কোনো কিছু অভিযোগ রয়েছে কিংবা যদি আরো কোনো কিছু পরামর্শ থাকে তাহলে এই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট করে লিখে জানাবেন এবং কে কাকে ভোট দিচ্ছেন, অর্থাৎ সকালের ভোটটি কে কাকে দিচ্ছেন সেটিও প্রদান করবেন এই কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে আগামীর এই কটিয়াদী বাজার বণিক সমিতির দু হাজার পঁচিশের সুষ্ঠু একটি গুরুত্বপূর্ণ নির্বাচন মাঠে। সকলকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।